কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করতে, রাজনীতি ছেড়ে দেব।
মানে অভাবের তাড়না বেচে
অভাবের কারণে আমি বেচে লাইছি, পারতাম না, আমি পারতাম না বেশি, এর আমি বেচে লাইছি।
পালতা পারতা না ভাই,
কালকে আবার বলছেন কি ত্রিপুরাতে সন্তান বিক্রি হচ্ছে। কার সন্তান মানিকবাবু? কালকে ভাষণ উঠিয়ে দেখুন, বলেন ত্রিপুরাতে সন্তান বিক্রি করে মানুষে অন্ন জোগাড় করতেছে। কোন গ্রহতে আছেন তিনি? তিনি আসেননি ত্রিপুরার মধ্যে, না বৃহস্পতি বা মঙ্গলে আছে। উনি কোন স্বপ্ন দেখেছেন ভোরবেলা বলুন তো? আরে কোথায় ভাই ত্রিপুরা রাজ্যের মধ্যে মানিকবাবু তো আজকে প্রায় দুই বছরের উপর হয়ে গেছে মুখ্যমন্ত্রী। কোন জায়গাতে কেউ যদি বলতে পারে ত্রিপুরাতে শিশুকে বিক্রি করতে, রাজনীতি ছেড়ে দেব। মানিকবাবু আপনি বলুন, আপনি যে কালকে মিথ্যা কথা বলেছেন তার জন্য আপনি রাজনীতি ছাড়বেন কি ছাড়বেন না? হিম্মত হলে আসুন আগরতলা ময়দানে, দেখান ত্রিপুরাতে কেউ সন্তান বিক্রি করে খেয়েছে।
আপনি এই যে বাচ্চাটা দিয়ে দিয়েছেন, কারণটা কি? কি কারণে?
আমার অভাব, আমি ফালতাম না, আমি দুধের ডিব্বা আনতাম না, আমার বেড়ার রোগ, আমার বেড়া টিভি রোগ, একটা দুধের ডিব্বা আনতে গেলে অনেক হাজিরা লাগবে, অনেক হাজার করবো তিনশো টিয়া, ঘর খামু না চালানো, আমার তো সামর্থ্য নাই, এর আমি পারছি না, আমি চালাইছি।
মানে অভাবের তাড়না বেচে
অভাবের কারণে আমি বেচে লাইছি, পারতাম না, আমি পারতাম না বেশি, এর আমি বেচে লাইছি।
পালতা পারতা না ভাই,
আমার ঘরে দুয়ার নাই, ঘরে টিন লাগাই, আমি অনেক অভাব, আমার অনেক খাওয়া আমি যাই না, আমি এক বেলা পাই না আরেক বেলা পাই না, আমি আমি অভাবে আমি আছি, আমি বেচে লাইছি, আমি এই দুঃখে বেচে লাইছি, আমি
অভাবের তাড়নায় বাচ্চাটা বেঁচে গেছে।
বেচে লাইছি।
আজকে সোশ্যাল জামানার, গুগলের জামানা, ইন্টারনেটের জামানা, ইউটিউবের জামানা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জামানা, কোথায় আছেন কি বলেন?